নাম্বার তিন, একটা হিন্দু লোক মারা গেল, তার বড় ছেলে দেখবেন সাদা কাপড় পরে, সাদা কাপড় গায়ে নেয়, আর বস্তার মতো একটা ছোট্ট পাটের বস্তার মতো কাপড় এইখানে গুজে নিয়ে ঘোরে। দেখেছেন? দেখেছেন? কেন ঘোরে? না, হিন্দু শাস্ত্রে বলা আছে যে যতদিন না পর্যন্ত তার বাপের শ্রাদ্ধের কাজ শেষ না হবে ততদিন পর্যন্ত যদি কোথাও বসে তাহলে ওই বস্তার মতো কাপড়টা বিছিয়ে তার উপরে ওকে বসতে হবে, শুলেও ওইটাকে বিছিয়ে তার উপরে শেষ হবে, বিছান কাতা যাই থাক। এটা হিন্দু শাস্ত্রে বলা আছে। চলুন, হিন্দু লোকটা মারা গেল, তার বড় ছেলে মাথা ন্যাড়া করে, চিতার আগুনে তাকে পোড়ানো হলো। ইলেকট্রিক চিতা হোক, কাঠের চিতা হোক, কয়লার চিতা হোক, যে কোনোই চিতা হোক না কেন, এক কোটি ডিগ্রি সেলসিয়াস যদি তার তাপমাত্রা।
আর অসংখ্য দরুদ এবং সালাম বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীমের বেশ একটি পরিপূর্ণ সূরা আরো দুটি তিনটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই সমস্ত কিছুকে মাথায় রেখে কিছু আলোচনা রাখবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সর্বপ্রথম কোরআনের একটা আয়াত জেনে রাখুন, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। মানুষের চাওয়া চাওয়া নয়, আল্লাহ যেটা চায় ওটাই হয়। আলহামদুলিল্লাহ, আমি কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভুল সমাজে একটা রিপোর্ট ছড়াবে যে হয়তো মমতাজুল সাহেবকে দাওয়াত করেনি। আমি দু মিনিট কথাটা বলে নিই। অবশ্যই সভাপতি সাহেব আমাকে দাওয়াত করেছিলেন। পরশুদিন আমি এখানে প্রোগ্রাম করে রাত একটার সময় আমার বাড়ি থেকে ফোন এসছে, আমার একটা চাচা মারা গেছিল। আমি দুটোর সময়তে সভাপতিকে ফোন করেছি, রাত তখন দুটো, ওনার স্ত্রী ফোনটা ধরেছিলেন বা কোন একজন মহিলা, তার জন্য আমি গতকাল আসতে পারিনি। এখন আমিও তো মানুষ, আমার সংসার আছে, বিপদ আপদ হয়। যাই হোক, তারপরে আমি এসেছি, আলহামদুলিল্লাহ আপনারা অ্যাকসেপ্ট করেছেন, আমিও আসতে পেরেছি। হয়তো এটাই আল্লাহর চাওয়া ছিল, এরকম কিছু একটা ঘটবে, হয়তো এটাই আল্লাহর চাওয়া ছিল। দেড় হাজার বছর আগে নয়, পৃথিবীর সূচনাতে এটা লেখা আছে যে এই দিন এটা ঘটবে, এর নাম তকদির।
তা আমি এসেছি, কিছু কথা বলবো ইনশাল্লাহ। এসেছি বলে যে কারোর উপরে রাগ দেখিয়ে দেবে বলবো, সব নীতি আমার নেই। প্লেন হাদিস এবং কোরআন আপনাদেরকে বলবো, বাংলা অনুবাদ করব ইনশাল্লাহ। আমরা মানতে প্রস্তুত ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমার জন্য এত লাফালাফি করছিলেন যে মমতাজুল সাহেব কখন আসবে আসবে। তা আমি যদি এবার হাদিস আর কোরআন বলি একটু কঠিন করে, হাদিস কোরআনেরই কথা ইনশাল্লাহ মেনে নেব। কই কারা কারা মানবেন? খুব সাবধানে হাত তুলুন। দেখুন আপনি মানতে পারবেন না। সোশ্যাল মিডিয়া আপনারা দেখেন যে আমার জবান খুব শক্ত, এটা আপনারা দেখেন। আর মমতাজুল ইসলাম মানে বিতর্কিত লোক, যেখানে যাবে বিতর্ক। আসলে আমি বিতর্কিত লোক নয়, আমার কথাকে নিয়ে লোক বিতর্কিত করে। দেখুন তো আপনার সামনে আজকে বক্তব্য রাখবো দু ঘন্টা, আমার একটা কথাতে আপনার কাছে মানে বিতর্ক মনে হচ্ছে কি? দেখুন তো, মনে হবে না ইনশাল্লাহ। আমাকে নিয়ে মানুষ এরকম করে। যাই হোক, বক্তব্য শুরু করা যাক। আমরা জানি যে সারা পৃথিবীতে যত জাতি এসেছে, সারা পৃথিবীতে বা যত ধর্ম আছে, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, ইহুদি, হাঁড়ি, চুয়ার, চামার, বাগদি, ছুতর, মেতর, যা কিছু আছে সারা পৃথিবীতে। আচ্ছা বলুন তো, পবিত্র আল কোরআন কটি ধর্মকে স্বীকৃতি দিয়েছে বা কটি ধর্মের কথা পবিত্র আল কোরআনের ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন? কারো জানা আছে? নাই। হ্যাঁ, একজনা বলুন তো যে কটি ধর্মের কথা আল্লাহ উল্লেখ করেছেন কোরআনে? জানা নাই। এক খুব ইম্পর্টেন্ট আলোচনা রাখবো। ভাববেন যে আমি যদি গতকাল যদি আসতাম তাহলে গতানুগতিক বক্তব্য দিয়ে চলে যেতাম। আজকে যখন এসেছি খাস করে আর কোনো বক্তা নেই, তাহলে এটা ভাবুন যে একটা তবলিগি অনুষ্ঠান। তাহলে আমি ঠিক তবলিগ মানুষকে সংশোধন করার জন্যে এবং এই মনোভাব নিয়ে কিছু কথা বলবো ইনশাল্লাহ। সর্বপ্রথম বলে দিই, পবিত্র আল কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটে ধর্মের কথা আলোচনা করেছেন। কটা? তিনটা। এক ইসলাম, দুই ইহুদি, তিন খ্রিস্টান। একদম নাম উল্লেখ করে এই তিনটি ধর্মের কথা আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এবার আপনাকে একটা কথা বলি, এবং এই তিনটি ধর্মের কাছেই কিন্তু নবী পাঠিয়েছিলেন। এক, সব থেকে বেশি নবী আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন ইহুদিদের কাছে।
একটা মাত্র নবী পাঠিয়েছিলেন খ্রিস্টানদের কাছে, তার নাম ঈসা আলাইহিস সালাম। আর আমাদের কাছে একজন নবী পাঠিয়েছেন, এই নবীটির নাম হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে বাকি যত নবী এসেছেন প্রতিটা নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদিদের কাছেই পাঠিয়েছিলেন, কিন্তু ইহুদিরা এত বদমাশ, এত বদমাশ যে এক এক দিন একশো থেকে একশো চল্লিশ জন পর্যন্ত নবীকে গাছে বেঁধে কাউকে করাতে করে চিড়ে মেরে দিয়েছে, কাউকে আগুনে পুড়িয়ে দিয়েছে, কাউকে বাঁশ দিয়ে মেরে মেরে দিয়েছে, কাউকে হত্যা করে দিয়েছে, কারো গলায় ফাঁস দিয়ে দিয়েছে। বিভিন্ন নবীদেরকে তারা মেরে দিয়েছে, বিভিন্ন নবীদেরকে। এত বদমায়েশেরা। তাহলে এই তিনটি ধর্ম কোরআন স্বীকৃতি দিয়েছে। কটা? তিনটি। এই কথাগুলোর ওজন একশো কুইন্টাল করে। আপনার কাছে দশ পয়সা দাম না থাকতে পারে। শেষ পর্যন্ত শুনুন, তাহলে মজাটা বুঝবেন যে আমি কোন জায়গায় আসছি। বাকি যেসব ধর্ম আছে, হিন্দু, বৌদ্ধ, জৈন, আরো যা কিছু আছে, এগুলো সব মানুষের তৈরি করা, এবং এদের কাছে কোনো নবী আল্লাহ তাআলা পাঠাননি। পাঠিয়েছেন? পাঠাননি। এবার আপনাদেরকে আর একটা কথা জিজ্ঞাসা করছি। আচ্ছা বলুন তো, সারা পৃথিবীতে জনগণনা যদি করা যায়, সব থেকে বেশি আসে কোন ধর্মের মানুষ? খ্রিস্টান। ইয়েস, খ্রিস্টান। তারপর মুসলিম, এটাও ঠিক। ইহুদি, এদেরকে দেখতে পাওয়া যায় না। এরা সারা পৃথিবী যদি আপনি দূরবীন নিয়ে যদি চেক করেন, একটা মাত্র দেশে এদেরকে দেখতে পাওয়া যায়, তার নাম ইসরায়েল। একটা মাত্র ইহুদি দেশ ইসরায়েল। কিন্তু এরা এত বদমাইশ, প্যালেস্টাইনের মুসলমানগুলোকে কচুকাটা করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন এটা আপনারা? একটাই দেশ, কিন্তু এদের এত পাওয়ার, এর আমেরিকাকে পর্যন্ত হুমকি দেয়, অথচ ছোট্ট একটা দেশ। তাহলে জনগণনার দিক দিয়ে সারা পৃথিবীর এক নম্বরে খ্রিস্টান, আর দুই নম্বরে মুসলিম, তিন নম্বরে আর সবাই। এবার আপনাকে বলছি, প্রতিটা ধর্মের মানুষ কিন্তু তার নিজের ধর্ম মেনে চলে। চলে কি চলে না? চলে।
খ্রিস্টান ভাইরা পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন পালন করে, করে না? ওরা নামাজ পড়ে, রবিবারের দিন পড়ে, চার্চে যায়, যিশুর সামনে দাঁড়িয়ে ও মাই গড যিশু ইত্যাদি ইত্যাদি বলে তারা নামাজ পড়ে ও রবিবার। ইহুদি এদের ব্যাপারে বলতে পারবো না। হিন্দু মানুষের তৈরি করা একটা ধর্ম, কিন্তু এরা ধর্ম মেনে চলে। চলে কি চলে না? চলে। তার প্রমাণ আপনাকে দুটো একটা আমি দেখাই। এক, আপনি বাজারে শুকনো কাঠ বিক্রি করতে গেছেন, জ্বালানি কাঠ। এই জ্বালানি কাঠ বিক্রি করতে গেছেন, আপনার নাম আব্দুল্লাহ। এই কাঠটা কিনেছে একজন হিন্দু মহিলা, তা আপনি বিক্রি করে দিলেন, ও কিনে নিয়েছে। তা ও আপনাকে জিজ্ঞাসা করছে, আব্দুল্লাহ চাচা, এই কাঠটা কি গাছের গো? আপনি তখন বললেন, আমাদের বাড়িতে একটা বেল গাছ ছিল, এই বেল গাছটা শুকিয়ে পড়ে গিয়েছিল, ওই জন্য কাঠ টুকরো টুকরো করে কেটে বাজারে বিক্রি করতে এসেছি। আচ্ছা বলুন তো, বেল গাছের নাম শুনলে হিন্দু মহিলাটা কাঠ কিনবে না কিনবে না? কিনবে না। কারণ হিন্দু শাস্ত্রে মানা করা আছে যে বেলের পাতা দিয়ে পূজার ডালি সাজাতে হয়, বেল গাছ পোড়ানো যায় না। নাম্বার দুই, একটা হিন্দু বাচ্চা ছেলেকে আপনি যদি বলেন, এই তুলসী গাছের গোড়াতে পেচ্ছাপ করো তো, জীবনেও কোনোদিন করবে না। তুলসী পাতা দিয়েও পূজার ডালি সাজানো হয়, এই জন্য তুলসী গাছ দেখবেন হিন্দু ভাইরা বাড়িতে যত্ন করে লাগিয়ে রেখে দেয়, দেয় না? দেয়। নাম্বার তিন, একটা হিন্দু লোক মারা গেল, তার বড় ছেলে দেখবেন সাদা কাপড় পরে, সাদা কাপড় গায়ে নেয়, আর বস্তার মতো একটা ছোট্ট পাটের বস্তার মতো কাপড় এইখানে গুজে নিয়ে ঘোরে। দেখেছেন? দেখেছেন? কেন ঘোরে? না, হিন্দু শাস্ত্রে বলা আছে যে যতদিন না পর্যন্ত তার বাপের শ্রাদ্ধের কাজ শেষ না হবে ততদিন পর্যন্ত যদি কোথাও বসে তাহলে ওই বস্তার মতো কাপড়টা বিছিয়ে তার উপরে ওকে বসতে হবে, শুলেও ওইটাকে বিছিয়ে তার উপরে শেষ হবে, বিছান কাতা যাই থাক। এটা হিন্দু শাস্ত্রে বলা আছে। চলুন হিন্দু লোকটা মারা গেল, তার বড় ছেলে মাথা ন্যাড়া করে চিতার আগুনে তাকে পোড়ানো হলো। ইলেকট্রিক চিতা হোক, কাঠের চিতা হোক, কয়লার চিতা হোক, যে কোনোই চিতা হোক না কেন, এক কোটি ডিগ্রি সেলসিয়াস যদি তার তাপমাত্রা হয়, তবুও চিতার ক্ষমতা নেই যে মানুষের দেহে একটা অঙ্গ আছে যেটা পোড়াতে পারে না, তার নাম নাভি। রসুলুল্লাহ কি বলেছেন? আল্লাহ নবী বলেছেন, কুল্লু আজমিন ইয়াকুলু তুরাব ইল্লা আজমি জামবে। এই পৃথিবীর মানুষ শোনো, কবরের এত পাওয়ার, কবরের এত ক্ষমতা, কোটিপতি, আলেম, হাফেজ, রাষ্ট্রপতি, মন্ত্রী, কালো লম্বা, বেটে, ধনী গরিব নির্বিশেষে কবরের এত পাওয়ার। আল্লাহ নবী বলেছেন কুল্লু আজমিন ইয়াকুলু তুরাব, কবরের এত পাওয়ার যে কবর প্রতিটা মানুষের হাড় হাড্ডি খেয়ে চৌচির করে দেয়। নবী তারপরে বলছেন ইল্লা আজমি জামবে, তবে শোনো, মানুষের দেহে একটা হাড্ডি আছে যেটা কবর কিয়ামত পর্যন্ত খেতে পারে না। ওই পর্যন্ত আজও পর্যন্ত দেখতে পাবেন পুরাতন কবরস্থানে কবর খনন করতে গেলে মাঝে সাঝে দেখবেন একটা দুটো হাড্ডি পাওয়া যায়, যায় না? যায়। এই যে নবীজি বলেছেন ইল্লা আজমি জামবে, মানুষের দেখে একটা হাড্ডি আছে যে হাড্ডিটা কবর কোশ্চিন কালেও খেতে পারবে না, কারণ ওই হাড্ডি থেকে মানুষকে আবার পুনরায় জন্ম দেওয়া হবে। ঠিক হিন্দু শাস্ত্রেও তেমন বলছে, নাভি পড়ে না। ওর বড় ছেলে মাটির একটা পাত্রে নিয়ে চন্দন কাঠ, দুবলা ঘাস, বেলের পাতা, আরো বিভিন্ন কিছু দিয়ে আর ওই নাভিটাকে খুঁজে বার করে ওই গঙ্গাতে ভাসিয়ে দিয়ে বলে, মা গঙ্গা দেবী, তোমার সন্তান তোমার কাছেই দিয়ে চলে গেলাম। এতক্ষণ পর্যন্ত আপনাকে যা বললাম, হিন্দু ভাই তার ধর্ম ঠিক না ভুল এটা আমি বলছি না, ঠিক হোক বা ভুল হোক, মেনে চলছে কি চলছে না? চলছে, চলছে। ভারতবর্ষের ইন্টারন্যাশনাল ক্রিকেট প্লেয়ার, নাম তার হরভজন সিং। দেখেন তো খেলা, কোন খেলা দেখেছেন যে বিনা পাগড়ি বেঁধে ছেলেটা আছে? নাই। লক্ষ্য করে দেখবেন ওর হাতে একটা বালা পড়া আছে, দেখবেন আছে, যারা খেলা ভক্ত আছে, দেখবেন ওর যে কটাই দাড়ি আছে সে কটাই দাড়ি ঝুলছে, লক্ষ্য করবেন। কারণ কি? কারণ বলছে শিখ বলে তাই, তাই তো? ওই আমার বন্ধু আছে পিছনে বসে, হোসেন ভাই, ও বলছে শিখ বলে তাই। তাহলে শিখ হলে ও তার ধর্মটা ইন্টারন্যাশনাল ক্রিকেট মাঠেও পর্যন্ত তুলে ধরেছে।
শিখ হাতে বালা পড়তে হয়, পড়েছে, মাথায় পাগড়ি দিতে হয়, দিয়েছে। তা মুসলমানদেরও তো দাড়ি রাখার কথা বলা আছে, হ্যাঁ বলা আছে না? নাই। বলছে আমার কুট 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 করে। কেউ কেউ বলছে না আমার বউ কি বলবে, বয়স অল্প, অনেক কিছু ব্যাপার। তোমাকে কজন চেনে? এটা কোন থানা? কালিয়াগঞ্জ। কালিয়াগঞ্জ থানার কজন চেনে তোমাকে? সবাই চেনে? চেনে না। তাহলে কালিয়াগঞ্জ থানার কেউ চেনে না, এর যদি দাড়ি রাখতে লজ্জা লাগে, তাহলে বলুন তো দেখি হরভজন সিং তার লজ্জা লাগলো না? Mohammad Yusuf international cricket player, এত বড় বড় দাড়ি, কোটি কোটি তার ফ্যান ফলোয়ার, তার লজ্জা লাগে না, এ বলছে আমার লজ্জা লাগে। বলছে কি বলছে না? তাহলে পৃথিবীতে এই পর্যন্ত সংক্ষিপ্ত আকারে যা বললাম, প্রতিটা ধর্মের মানুষ তার নিজের ধর্ম মেনে চলে কি চলে না? জোরে বলুন, চলে। এবার আপনাকে বলছি, পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম কোনটা? ইসলাম। আল্লাহর কাছে মনোনীত ধর্ম কোনটা? ইসলাম, তাই তো? এইবার আপনাদেরকে একটা কথা ঠিক জায়গা আসছি, বুঝুন। আচ্ছা, হিন্দু ভাইরা জুম্মার নামাজ পড়েন? মুসলমানদের ইসলামটাকে জানার যত ব্যবস্থা আছে, এরকম ব্যবস্থা পৃথিবীর অন্য কোন ধর্মের আছে? নাই। হিন্দু ভাইদের এরকম জলসা হয়? হয় না। ঈদের নামাজ হয় না। এত একটা একটা গ্রামে দশটা করে মৌলভী সাহেব আছে? নাই। তারপরে তার ধর্ম মেনে চলে। এবার আপনাকে একটা কথা বলি, আচ্ছা আপনি বছরে জুম্মার নামাজ কদিন পড়েন? বাহান্নটা। আধ ঘন্টা করে যদি পড়েন কত ঘন্টা হয়? ছাব্বিশ ঘন্টা। দুটো ঈদের নামাজ পড়েন এক ঘন্টা করে দুই ঘন্টা, হলো কত ঘন্টা? আঠাশ ঘন্টা। বছরে এইরকম আশেপাশে গ্রাম মিলিয়ে জলসা শোনেন দশ ঘন্টা, আঠাশ দশ আটত্রিশ ঘন্টা। আচ্ছা, কোনদিন কোন বক্তা স্টেজে বলেছে এবার মমতা ব্যানার্জিকে ভোট দাও? বলে? বলে না। কি বলে? কিছু ছাড়ো কিছু ধরো, নামাজ ধরো, জুয়ো খেলা ছেড়ে দাও, দাড়ি রাখো, নামাজ পড়ো, গাঁটের উপর কাপড় পরো, এই হ্যাঁ আর না। এছাড়া ইমাম সাহেব জলসার বক্তা আর কোনো কথা বলে? বলে না। তাহলে বছরে আটত্রিশ ঘন্টা পিওর ধর্মের কথা শুনে কোন ধর্মের মানুষ? ইসলাম। চলুন এবার তাহলে পরীক্ষা করা যাক। হরভজন মানে ব্যানার্জি, চ্যাটার্জি, মুখোপাধ্যায় ওরাও মেনে চলছে। চলুন এবার আমরা কতটা মেনে চলছে একটু পরীক্ষা করা যাক।
জায়গা আসতে পেরেছি? পরীক্ষা করা যাক। আপনারা প্রথমেই হাত তুলেছেন যে কোরআন মানতে প্রস্তুত। এই এখন আর একবার হাত তুলুন তো, কোরআন মানতে প্রস্তুত ইনশাল্লাহ? ইনশাল্লাহ। একজনও টিকে থাকতে পারবেন না। ইনশাল্লাহ বলা মিছে কথা বলা সমান। সব জলসাতে এরকম ইনশাল্লাহ বলেন। এসো এসো, আর কারা এসছে? তাড়াতাড়ি লাগাও, তাড়াতাড়ি লাগাও। এরা সব অনেক দূর থেকে এসছে, প্রায় দুশো কিলোমিটার হবে, একশো দেড়শো কিলোমিটার। হ্যাঁ, কিষানগঞ্জ থেকে এসছে সব। আর কালকে আমি এলে তো এখানে জায়গা হতো না সোশ্যাল মিডিয়াতে। যাই হোক, সবই হচ্ছে, কোনো অসুবিধা নেই, চুপচাপ করে বসুন, সব হবে আলহামদুলিল্লাহ। লোক আজকে কম নাই একেবারে, এটা মানতে হবে একেবারে। ভাই আপনারা বসে যান, একটু দেখতে ভালো লাগবে, বসুন, মেহেরবানি করে বসুন একটু। আজকে আপনারা এসেছেন মানে আমার কথা শুনবেন বলে এসেছেন, আমার কথা নয় কোরআনের কথা, আমার মুখ থেকে শুনবেন। বসে যান, বসে, এ কেউ কথা বলবেন না, বসুন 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 তাড়াতাড়ি। এ মিডিয়া তাড়াতাড়ি লাগাও, হ্যাঁ তাড়াতাড়ি বসে যান ভাই, বসে যান, মূল্যবান কথা থেকে বঞ্চিত হবেন না, বসুন বসুন। মাশাআল্লাহ, আজকেও জায়গা হবে না ইনশাল্লাহ, দেখবেন লোক এখনো আসতেছে। ওই জন্য আমি আলোচনাটা আরো যদি আগে বলতেন আমি আরো আগে উঠে যেতে পারতাম, কোনো অসুবিধা ছিল না। যাই হোক, আল্লাহর চাওয়া। যে কথা বলছিলাম, তাহলে পরীক্ষা শুরু করা যাক। কোরআন মানতে প্রস্তুত ইনশাল্লাহ? মাশাআল্লাহ। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। চলুন এবার কত মানতে পারেন দেখি। আল্লাহ বলছে, শোনো, তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী, শোনো, আমরা সবাই ইমানদার, ইমানের দাবি করি কি করি না? করি। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামর, নিশ্চয় তোমাদের জন্য মদ হারাম। মদ কি হারাম? আমরা কেউ মদ পান করি না তো? না, মদ পান করি না, তবে জর্দা দিয়ে পান খাই, বিড়ি টানি, সিগারেট এসবগুলো খাই, তাই না? এগুলো কি হারাম? কেন কিছু লোক বলছে মকরু?
কিছু লোক বলছে না মকরু, হ্যাঁ, এগুলো সব কি হারাম। তাহলে আপনি নিজে মুখে বলছেন হারাম, তাহলে ছেড়ে দেওয়া সম্ভব না অসম্ভব? সম্ভব। যাদের পক্ষে অসম্ভব তাদের ব্যাপারে দুই চারটা হাদিস বলি। এখন আমরা মদ কাকে বলি? আমরা মদ বলি চারজন বন্ধু মিলে এক জায়গায় বসে গ্লাসে ঢেলে ডক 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 করে পান করে নিলাম, আর ডান দিকের পা বাম দিকে পড়ে গেল, বাড়িতে বউকে গিয়ে ভাবি বলে ডাকলাম, এর নাম মদ। আমরা এটা ভাবি, তাই না? মদ কাকে বলে? নবীজি বলেছেন, এমন এক নেশাদার দ্রব্য যার বেশিটা যদি তোমরা পান করো, তোমার মাথার চাকাটা যদি উল্টা দিকে ঘুরে যায়, তার অল্প পরিমাণ যদি পান করো তার নাম হলো মদ। আমি জীবনে কোনোদিন বিড়ি পান করিনি। আমি যদি দশটা বিড়ি আমাকে এক জায়গায় পান করিয়ে দেন, আচ্ছা বলুন তো মাথা ঘুরবে কি ঘুরবে না? আমি জীবনে কোনোদিন জর্দা দিয়ে পান লাগাইনি। আপনি যদি আমাকে জর্দা দিয়ে পান যদি খাইয়ে দেন, মাথা ঘুরবে কি ঘুরবে না? ঘুরবে। তার মানে বোঝা গেল এক গ্লাস মদ পান করলে যে পাপ হবে, একবার একটা বিড়ি টানলে একই পাপ। ওরে পায়খানার আবার কোয়ালিটি হয়, যে কোটিপতি লোকের এর পায়খানার সেন্ট বেশি আর অর্থায় সেন্ট কম, এরকম ব্যাপার আছে নাই? হারাম হারাম, হারামের আবার বেশি কম হয়, হয় হয় না? তার মানে বিড়ি, জর্দা, সিগারেট, গুল সারা ভারতবর্ষের মাটিতে যেটাই জর্দা নামে পরিচিত, এটা কি হারাম। এখন কিছু হুজুর আবার বলছে, কিছু হুজুর যে এটা হারাম নয়, এটা মকরু বলছে না? যে হুজুর বলছে নয়, ওই হুজুর নিজে খায়, আর নয় হুজুর ওই কোম্পানির থেকে টাকা পায়, তাছাড়া এ কথা বলে কেন? হ্যাঁ, এই আপনাকে এবার একটা বড় কথা বলে দিচ্ছি, শুনে রেখে দেন। আমি মমতাজুল ইসলাম, এটা আপনার সাথে আমার চ্যালেঞ্জ থাকলো আমার হায়াত পর্যন্ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হচ্ছে এই, একদিন যদি কোন লোক একবার নেশার জিনিস যদি পান করে, চল্লিশ দিন নামাজ হবে না, চল্লিশ দিন ইবাদত কবুল হবে না। কদিন? চল্লিশ দিন। তাহলে হচ্ছে তো ইবাদত, ইবাদত হচ্ছে তো? কই কারা কারা খান একবার হাত তুলুন তো। আপনার মতো বোকা লোক আছে, মান সম্মান হারাবে। কারা কারা খায় না হাত তুলুন, তাহলে চোর ধরা পড়বে। তুলুন। যারা খান কিন্তু আপনি লজ্জায় হাত তুলবেন এরকম নয়। এটা কোন জায়গায় হাত তুলছেন মাথায় আছে? কারা কারা খান না? মাশাআল্লাহ, তার মানে বেশি লোক খায়।
তাই না? বেশি লোক খায়, এটা মানা যাবে? এক দশটা লোক আজকে গুনে গুনে বলুন যে আজকে থেকে নেশার জিনিস বন্ধ করে দিলাম। দশটা লোক বলুন, হাত তুলুন একজন।
হ্যাঁ, বন্ধ আছে।
আপনি খেতেন? কি খেতেন? পান ছেড়ে দিলেন আজ থেকে। একজন। দুই, আমি বলেছি এটা তবলিগি জলসা, সংশোধন হতে হবে আপনাকে। আর একজন হাত তুলুন। কই, আপনি খেতেন?
আমি আপনার ওয়াজ শুনে আমি অনেকেই নেশা খেতাম, সবই বাদ করে।
মাশাআল্লাহ, বলছে আপনার ওয়াজ শুনে সব নেশা আমি খেতাম, অনেক নেশা খেতাম, সব ছেড়ে দিয়েছি।